আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। Siratal Mustakim সংগঠন অসহায় মানুষদের সহযোগিতায় কাজ করে যাচ্ছে, আপনারা জানেন। আমরা দীর্ঘ দুই বছর যাবৎ এই অসহায় মানুষদেরকে নিয়েই কাজ করে যাচ্ছি। মূলত আমাদের আজকে আপনাদের সামনে আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অবগত আছেন কিছুদিন যাবৎ আমাদের দেশের পরিস্থিতি। আমাদের দেশে কিছুদিন হলো আমাদের স্বৈরাচারী শাসক শাসকের হাত থেকে আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্ররা, আমাদের সকলে মিলে এই দেশকে দ্বিতীয় স্বাধীন করেছে। তো এটাতে আমরা সকলেই আলহামদুলিল্লাহ খুশি যে স্বৈরাচারী শাসকের পতন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা রেশ কাটতে না কাটতে আমাদের দেশের মধ্যে আরেকটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা আপনারা সকলেই সকলেই জানেন যে বন্যা, বন্যার মধ্যে আমাদের দেশ পড়ে গেছে। প্রায় দশ থেকে এগারোটি জেলা বা বারোটি জেলা বন্যার পানিতে ডুবে গেছে এবং সেটা প্রতিবেশী দেশ ভারতের পানি ছাড়া পানি ছাড়ার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে দিতেন বৃষ্টির পানি দিয়ে, সেটির হিসাবটা আলাদা ছিল, সেটি আল্লাহ তাআলা দিতেন, সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। কিন্তু প্রতিবেশী দেশ ভারত আমাদের এভাবে পানিতে ডুবিয়ে দিয়েছে, এটা আসলে কখনোই মেনে নেওয়া যায় না। কারণ এটা পরিকল্পিতভাবে তারা আমাদের আমাদেরকে এভাবে কষ্ট দিয়েছে, আমাদের আমাদেরকে হত্যা করার জন্য। তো যাই হোক, আমরা চাচ্ছি সকলে এই এখন আমাদের যেটা করণীয়, সকলে মিলে আমরা এই বন্যার্তদের পাশে দাঁড়াই। এর ধারাবাহিকতায় আমরা Siratal Mustakim সংগঠনও চাচ্ছি যে আমরা এখন তাদের পাশে দাঁড়াই, যেভাবে পারি, যেভাবে যতটুকু পারি। যেহেতু আমরা দিনাজপুরবাসী, আসলে দুইটা মাথা হয়ে যায়, ওইদিকে নোয়াখালী, ফেনী, এদিকে দিনাজপুর, অনেক ডিফারেন্স। তো আমরা চাচ্ছি যে আমাদের, আমরা যেহেতু যেতে পারবো না, আমরা যেহেতু সেখানে পৌঁছতে পারবো না, তো যে যার ভাবে অনেক বড় বড় সংগঠন, অনেক বড় বড় আলেম ওলামারা তারা এই বন্যার্তদের পিছনে কাজ করে যাচ্ছে, সরকারিভাবে তাদের বন্যার্তদের পিছনে কাজ করে যাচ্ছে। আমরা যতটুকু পারি, যে যার পক্ষ থেকে পারি, আমরা যেন তাদের কাছে সহযোগিতাগুলো পৌঁছে দিই। অনেকে মোবাইলের মাধ্যমে দিচ্ছেন, অনেকে ব্যাংকের মাধ্যমে দিচ্ছেন, বিভিন্নভাবে দেওয়া যাবে। আপনারা অনলাইনে দেখে নেবেন এবং বিশ্বস্ত বিশ্বস্ত ট্রাস্ট যেবল যেগুলা যেগুলো নাম্বার বা যেগুলো সংগঠন কাজ করতেছে তাদের হাতেই টাকাটা পৌঁছে দিবেন। আমরা এটা আশা রাখি আপনাদের কাছে। আর আমরা এটুকু বলতে চাই, আমরা Siratal Mustakim সংগঠন আমাদের কাছে, আমরাও তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরাও তাদেরকে কিছু সহযোগিতা করব এবং সেটা আমরা কারো কোনো বড় সংগঠনের মাধ্যমে এই সহযোগিতা আমরা পাঠাবো ইনশাআল্লাহ।
যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একজন আরেকজনের কল্যাণের জন্য, আপনারা জানেন সূরাতুল আল ইমরান একশো দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনবে। তো আমাদের এই দায়িত্ববোধ থেকেই আমাদের অবশ্যই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিছু আদেশ করেছেন, সেই আদেশের প্রেক্ষিতে আমাদের অসহায় মানুষদের পাশে পিছনে দাঁড়াতে হবে এবং একজন মানুষের আর একজন মানুষ আরেকজন মানুষের কল্যাণে এগিয়ে আসতে হবে। তা আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যে যার পক্ষ থেকে পারি যতটুকু সম্ভব আমরা যেন তাদের পাশে দাঁড়াই। এবং স্পেশালি আমি আপনাদের উদ্দেশ্য করে আরেকটি কথা বলতে চাই, সেটা হলো আমাদের এখন আমাদের যেটা সবচেয়ে বেশি করণীয়, আমরা যারা যাইতে পারতেছি না তাদের জন্য হলো দোয়া। সকলে মিলে আমরা আল্লাহর কাছে দুই রাকাত সালাত আদায় করি এবং আল্লাহর কাছে কান্নাকাটি করি এবং রাত্রেবেলা দুই রাকাত সালাত আদায় করি, আল্লাহর কাছে হাত তুলি, আল্লাহকে বলি, আল্লাহ তুমি গফুরুর রহিম, তুমি রহমানুর রহিম, তুমি দয়া করো, তুমি মা তুমি মাফ করো, তুমি আমাদের ক্ষমা করো, তুমি আমাদের রক্ষা করো। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে হেফাজত করবেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজতের মালিক। তো আসুন আমরা সকলে তাদের পাশে দাঁড়াই এবং তাদের সহযোগিতায় এগিয়ে আসি। আমরাও ইনশাআল্লাহ Siratal Mustakim সংগঠন তাদের পাশে দাঁড়াবো। আমাদেরকে যদি আপনারা সহযোগিতা দিতে চান এই ভবন্দরে এই এর এই জন্য, তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে পাঠালে ইনশাআল্লাহ আমরা এই সহযোগিতাগুলো তাদের কাছে পৌঁছে দেবো। তো এই ছিল আমাদের আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।